আসনে এখানে 18টিতে জয় লাভ করেছে বিএনপি, দুটিতে জামায়াতে ইসলামী, একটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর এই মুহূর্তে আমি যুক্ত করে নিতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি বরিশাল-৫ এবং বরিশাল-৬ দুটি আসন থেকে নির্বাচন করেছিলেন। দুটি আসনে দেখেছি যে বিএনপি জয়যুক্ত হয়েছে। আপনার প্রতিক্রিয়া কি জানতে চাচ্ছি?
আমার প্রতিক্রিয়া কি? আমার প্রতিক্রিয়া হলো, আমি নির্বাচন অংশগ্রহণ করেছি ইসলাম ও দেশের মানবতা খেদমতের জন্য। যদি খেদমত জনগণ গ্রহণ না করে আমার তো কিছু সমস্যা নেই, বরং আমি মনে করি আমি জেম্মার থেকে অনেকটা অবসর পেয়েছি। এটা বিশাল জেম্মা তো। আমি তো ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য নিজের স্বার্থের জন্য তো কাজ করি না, বা নিজের স্বার্থের জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করিনি। যেহেতু আমি অংশগ্রহণ করেছি ইসলাম দেশ মানবতার জন্য, যদি মানবতা আমাকে গ্রহণ না করে, আমাকে ভোট না দেয়, তারা আমাকে তাদের জন্য আমাকে কাছে না টানে, সেটা তাদের ব্যাপার।
ভোট সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি, ভোটটা কেমন হয়েছে, আপনাদের দলের পর্যবেক্ষণটা কি?
একটা কথা হলো, নির্বাচনের আগে এবং রেজাল্টের পরে আমি মিল খুঁজে পাচ্ছি না, আমি বড় সমস্যা নিয়ে। কারণ নির্বাচনের আগে একটা পর্যবেক্ষণ হয়, নেতা কর্মী, জনগণ, ভোটার সবার কাছে জিজ্ঞাসা করা হয় যে কি অবস্থা। আমি নির্বাচনের আগে যেই জনগণের থেকে যে অবস্থা জেনেছি, তাদের ভোটের আগ্রহ, উদ্দীপনা, কিন্তু আমি নির্বাচনের রেজাল্টের পরে সেটা পাচ্ছি না। কেন যে পাচ্ছি না তা আমি খুঁজে পাচ্ছি না, আমি জানি না কি হয়েছে। তবে আমি মনে করি যে ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য কাজ করতেছি, এখানে আমি হারা জিতা বলতে আমি কিছু মনে করি না। আমি মনে করি আমি সবসময় উইন করতেছি।
আমরা যদি আরেকটু সুনির্দিষ্টভাবে জানতে চাই যে ভোটের পরিবেশ, নির্বাচন কমিশনের ভোটের আয়োজন, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, এই বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি, আপনার দলের পর্যবেক্ষণ কি?
বাহ্যিক দৃষ্টিতে আমার কাছে ভালোই লাগছে, বাহ্যিক দৃষ্টিতে ভালোই লাগছে, কিন্তু আমি মনে করি নির্বাচনের পরে কিছু শৃঙ্খল মানুষ তারা সমস্যার সৃষ্টি করতেছে, মব সৃষ্টি করতেছে। যেন আমাদের শায়েস্তাবাদ, আমাদের মঞ্জিল ফারাজেকে, মঞ্জিল ভাইকে কিছু দুষ্কৃতিকারী বিএনপি তারা তাকে মারধর করছে, আমাদের তিনজন নেতাকর্মীকে মারধর করছে আজকে।
মানে ভোট পরবর্তী বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি অভিযোগ করছি। আমি বিএনপিকে বলবো স্পষ্ট, বেশি ভালো ভালো না, বেশি ভালো ভালো না।
বিএনপিকে অবশ্যই মনে রাখতে হবে, মানুষ এই জুলুম অত্যাচার থেকে নিরাপত্তা চায়, নিস্তার চায়। যদি কেউ কাউকে সাপোর্টই করতে না পারে তাহলে নির্বাচন কেন? তাহলে আপনার গণতন্ত্রের কথা বলেন কেন? কেউ কেউ তাকে সাপোর্ট করতেই পারে, কিন্তু দেখা যায় আমাকে সাপোর্ট করার কারণে এবং সেখানে হাত পাকা বিজয় হওয়ার কারণে ওই গুন্ডারা ক্ষিপ্ত হয়েছে যে আমরা নেতাকে দেখাতে পারলাম না, আমরা ফার্স্ট হতে পারিনি। এই গুন্ডাতন্ত্র যেন বাংলাদেশে না হয়, এটা আমি জনাব তারেক জিয়াকে অনুরোধ করব, এই গুন্ডাতন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজত করতে হবে।
তাহলে কি ফলাফল কি আপনারা যেটা এসেছে সেটি কি আপনারা মেনে নিয়েছেন?
আরে ভাই, এটা আমি তো আগেই বললাম যে ফলাফল যেটা হয়েছে, যে নির্বাচনের আগে এবং নির্বাচনের পরের সাথে মিল পাচ্ছি। কাজে এখন সরকার যে ডিক্লেয়ার করে সেটা ভিন্ন কথা, কিন্তু আমি বললাম যে নির্বাচনের আগে যে অবস্থা দেখছি, নির্বাচনের পরে রেজাল্টের সাথে কেউ না, আমাদের কোনো নেতা কর্মী, সাধারণ ভোটার কেউ কোনো মিল খুঁজে পাচ্ছে না। এখন কি হয়েছে না হয়েছে সেটা সরকার জানে। তবে তো অবশ্যই সরকার ডিক্লেয়ার দিলে আমি তার আন্দোলন করব না, এটা নিয়ে কিছু করব না।
পরবর্তীতে আপনাদের দলের বা আপনার পদক্ষেপ কি থাকবে আগামীর কর্মপরিকল্পনার যদি কথা বলে থাকি?
ইসলাম ও ক্ষমতার সাথে যারা থাকতে চায়, ইসলাম আগে ক্ষমতা পরে, ইসলাম ও ক্ষমতার সাথে যারা থাকতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে তারা থাকবে, চরমোনাইয়ের সাথে থাকবে। আর যারা ক্ষমতা ইসলামের সাথে থাকতে চায় তারা অন্য কোনো দল হবে। আমরা ইসলামকে প্রায়োরিটি দেবো, ইসলাম আগে তারপরে ক্ষমতা, আর কেউ ক্ষমতা আগে ইসলাম পরে। কাজে আমি বাংলাদেশের জনগণকে আহ্বান করবো, যারা ইসলাম ক্ষমতা চান তারা ইসলামী আন্দোলন সংযুক্ত হয়। ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক আমরা বিজয় হবই হবে। আর যারা ক্ষমতা এবং ইসলাম চান তারা অন্য কোনো দলে ইনক্লুড হয়ে যায়, সংযুক্ত হয়ে যায়।
যারা আপনাকে ভোট দিয়েছেন, আপনি কিন্তু অনেক ভোটও পেয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন, বা যারা ভোট দেয়নি তাদের উদ্দেশ্য বা কি বলবেন?
আমি আমার নেতা কর্মীদেরকে বলবো, এর প্রতিদান দেওয়ার ক্ষমতা নেই। আমার নেতা কর্মী সমর্থকরা যে কাজ করছে, যে চেষ্টা, আমাদের কোটি কোটি হাজার কোটি টাকার মধ্যে বাজেট ছিল না, আমাকে ঠগাবার জন্য কয়েক কোটি শত কোটি টাকা বাজেট ছিল। বরিশাল-৫ এবং ৬-তে শুধু আমাকে, আমি যেন না হতে পারি এই জন্য কমপক্ষে শত কোটি টাকা বাজেট ছিল, আমি যেন হতে না পারি। অথচ আমি হওয়ার জন্য তো এত, আমি মনে 1 কোটি টাকা খরচ করছি কিনা আমাদের জনগণ আমি জানি না, কারণ আমাদের তরফ থেকে তো আমরা খরচ করিনি। আর সেখানে জনগণ নিজেদের থেকে নিজেদের হাজার গরিব দুঃখী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রিক্সা বন্ধ করে, ভ্যান বন্ধ করে, অনেকেরা আবার ডেলি কর্মচারী, এরা ডেলি কাজ বন্ধ করে, আল্লাহু আকবার যেভাবে চেষ্টা সাধনা করছে, এদের প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই। শুধু আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেন তাদেরকে ভরপুর প্রতিদান করে।
আর যারা ইসলাম ও মানবতার জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য ভোট দিয়েছে, আমি মনে করি এদের চেয়ে দামি, এদের চেয়ে মেধাবী, এদের চেয়ে জ্ঞানী দ্বিতীয় কোনো ভোটার আছে বলে আমি মনে করি না। কারণ এরা স্বার্থর বাহিরে, কারণ তারা জানে যে আমরা জোটের মধ্যে নাই, সেখানে আমরা ক্ষমতায় যেতে পারবো না, এটা তাদের জানা আছে। তারপরে শুধু ইসলামের জন্য একজন আলেমের তর্কে
শেষ একটা প্রশ্ন করতে চাই, আপনারা জামায়াতের সাথে আপনারা একসাথে জোটভুক্তভাবেই প্রথমে নেমেছিলেন, সেখান থেকে পরবর্তীতে বেরিয়ে আসলেন, এখন কি কোনো আসলে মনে হয় যে সেখান থেকে বেরিয়ে আসাটা বা জোটভুক্তভাবে নির্বাচন করলে আরো বেশি আপনারা আসন পেতেন, কোনো কি মনে হয় এই ধরনের কোনো কিছু?
অবশ্য জোটভুক্ত নির্বাচনকালে আসন বেশি পেতাম, আদর্শ আমরা বর্জন হতাম, আমাদের আদর্শ জলঞ্জলি হতো। জামাতের সাথে ঐক্যবদ্ধ জোটবদ্ধ নির্বাচন করলে অবশ্যই সিট বেশি পেতাম, কোনো সন্দেহ নেই। লেকিন আমরা আদর্শ পরাজিত, আর আমরা এখন একক নির্বাচন করার কারণে আসন কম পেয়েছি, কিন্তু আমাদের আদর্শ বিজয় হয়েছে।
ধন্যবাদ। আমাদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম, তিনি কিন্তু স্পষ্টভাবেই তাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনার কথা জানালেন, তাদের যে কর্ম রাজনীতির যে পরিকল্পনা এবং ইসলামকে এগিয়ে নিয়ে যাবার যে দৃপ্ত প্রত্যয়, সেটিকে নিয়েই তারা আদর্শ ভিত্তিক রাজনীতি করার কথা বলছেন।
জি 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 আছে ভাই। জি, অন করো, অন করো, অন করো, অন করো, অন করো, অন করো।
আমার কাছে আপাতত সবশেষ এই দলটির পক্ষ থেকে এতটুকু খবর ছিল।
আপনার সবাইকে ধন্যবাদ।